ওলা যাত গেল। ও বাকি বলে রে বেটা বেটির সামনে কার ফুটে ছোট, আমার বিটির ফুটে ছোট। কতবার করে বলে শুনো, বেটি দিন দিন বড় হচ্ছে, ঘর বাড়ি গেলা ঠিক করো। এই মোলা তুলবো কতক্ষণে, এ মোলা তুলবো কতক্ষণে, আর তুমি বসে থাকবা না বাজার ঘাটে যাবা? বেলা কম চলে বাড়ছে। কিছু বললি মুখ খান বিদড়ে নিয়ে লাগছে বিটির বিয়ে দিবে না, ও আমাকে বিয়ে করে নিয়ে এসেনি, আমার বাপ মা বিটির বিয়ে দেয়নি, আর বিটিও এখন কপাল গুনে। বিয়ের কথা শুনে শুনে সারাদিন ধরে লিপস্টিক ডলা, সারাদিন ধরে আমি কাজ করে আমার মান তাতে কাঠি গেল, একটু সাথে যে কাজ করি সেটা না। আমাদের বিয়ের কথা শুনে রাত দিন চিন্তা ভাবনা করেছি কি করে সংসার করবো, কি করে শ্বশুর শাশুড়িকে দেখবো। আর এখনকার বিয়ে গেলা বিয়ের কথা শুনে শুনে লজ্জায় থাকলে একটু সাথে কাজ করতে।
এই ফুলছুরি, তোর বক্তব্য বন্ধ কর, ব্যাগটা দেম, বাজার যাবো।
ব্যাগটা তুমি উঠে নিতে পারছো না? এই আদরি, তোর বাপকে হাট করে ব্যাগটা দে।
তুমি যাও দেখতে আছো না আমি লিপস্টিক দিছি।
তাহলে লজ্জা হয়েছে কি দেখো যে বাপটাকে ব্যাগটা দিতে বলছি, তাও আমাকে হুকুম করছে বসে বসে। তো সারাদিন ধরে লিপস্টিক দেওয়া হয়েছে না? সংসার করতে যাবি না, সংসার ভাঙতে যাবি তুই। এই দেখো যাও বাজারে যাও, তাড়াতাড়ি আসবা বাজার থেকে।
কি কি নিয়ে আসবো?
জেডি লেসবা, বিড়ি লেসবা, ইংলিশ লেসবা, পিঠের বিয়ে দিতে বসেছ, কি কি লাগবে তুমি জানো না? না কি কি লাগবে তুমি জানো না? বিস্কুট আর চিনি আছে, একটু ফল ফকরে লেসবা, যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে। কই ভাই, বাড়িতে আছেন?
কেটে রে? তাহলে দেখো ধুনি, বিহার বাড়ির লোক বিকাল আসার কথা এখন কেন এসে আছে? এই আদরি ঘরে যা, এটা বিহার বাড়ির লোক চলে এসেছে। আসেন ভাই, আপনার ভাই একটু বাজারে গেছে, আসেন বসেন, আসেন আসেন ভাই, আসেন বসেন বসেন এখানে বসেন বসেন।
বুবু কাতারিটা ধরেন, আর হাতে খুব সময় কম, আপনার মেয়েকে তাড়াতাড়ি ডাকেন।
ও বা কি বলছেন ঘটক সাহেব, সবে মাত্র আসলেন, আপনার ভাই তো বাজারে গেছে, আর আপনাদের তো বিকাল আসার কথা ছিল, এখন হঠাৎ করে চলে এসেছেন।
সে অনেক কথা বুবু, আপনার মেয়েকে তাড়াতাড়ি ডাকেন।
তা বলে ঘটক সাহেব আসলেন বসেন, আপনার ভাই বাজারে গেছে, বাজার থেকে আসুক তারপরে আপনারা যাবেন।
শুনেন বিয়ান সাহেব, হাতে খুব কাজ আছে, তাড়াতাড়ি মেয়েটা দেখান, আমাদের কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, আপনাদের ভালোতেই ভালো, আপনারা বসেন, আমি নিয়ে আসছি আমার মেয়েকে।
ঘটক সাহেব।
হ্যাঁ বলেন।
এদিকে শুনেন, এটা মেয়ের মানে কি?
হ্যাঁ।
ও মাই গড, বিহান তো খুব বেশ ডাগুর ডুগুর।
আরে ছি ছি, চুপ থাকেন।
একটু আস্তে হাঁটরি, বিয়ে করে লেগে তোর জান থামছে না। না রাখ মা, রাখ, এখানে রাখ, বস। লেন ভাই চালেন, লেও বাপ, লেন ভাই। মেয়ে আমি না, মেয়ে এখানে।
হ্যাঁ গো মা, তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ আদরা খাতুন।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
ভাই, হাতে খুব সময় কম, যা জিজ্ঞাসা করার আছে জিজ্ঞাসা করে নেন।
ঘটক সাহেব, মেয়ে আমার খুব পছন্দ, আপনার কি মতামত?
ভাই, সব কিছুই ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো ফুটো ছোট।
বলা যাত গেল। ও কি বলে রে বেটা বেটির সামনে? কার ফুটে ছোট? আমার বিটির ফুটে ছোট। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এ মুখ কি করে তাকাবো? ও কোন কথা বলছে রে? ও কোন কথা বলছে? আপনি ঘটক না ঘটক নামের কলঙ্ক। এতগুলো মানুষের সামনে আমার বিটির ফুটে ছোট বলছেন। আপনি সাহস কি করে পান? আপনি সাহস কি করে পান? এই এই আপনি ঘটক, আপনি ঘটক না ঘটক নামের কলঙ্ক। বলেন, বলেন, আপনি সাহস কি করে বলেন? কি করে দেখালেন আমার বিটির পিঠে ছোট? সাহস পাস কি? কি করে সাহস পাস? কি করে সাহস পাস? কি করে সাহস পাস?
এ ভাই দাঁড়ান দাঁড়ান, এ ভাই কোথায় পালাচ্ছেন? আজ আপনাদের আসার কথা।
আপনার বাড়িতে তো এসেছি, ঘটক সাহেব আপনাকে কিছু বলেনি, বাড়িতে যান, আপনার বউ কিভাবে যুদ্ধ লাগাইছে।
কি করে সাহস পাস তুই? আমার বাড়িতে এসে আমার বিটির ফুটে ছোট, তোর আমি মজা দেখাবো। দাঁড়া, তোর আমি মজা দেখাবো। দাঁড়া, আমার বিটির ফুটে ছোট না? কার ফুটে ছোট? তোর ফুটে ছোট। আবার তুই আমার দিকে তাকাচ্ছিস? আবার তুই আমার দিকে তাকাচ্ছিস?
তুমি শুনে কি করছো? ওকে ছাড়ো।
কত বড় সাহস দেখো, তোমার মেয়েটাকে ফুটে ছোট, তোমার সামনে আমার কথা বলছে।
আরে আল্লাহ, তুমি কি করেছো গো? আরে ও যেই ছেলে দেখতে তার নামই ফুটো।
তুমি কি বলছো?
আরে তুমি বুঝছো না, যে ছেলে দেখতে হয়েছিল হাইট একটু ছোট, তাই ঘটক মশাই বলেছে ফুটে ছোট।
ওয়ালা যাইত গেল, আমি না জানি সেটা কি ভুল করে ফেলাইছি। তুমি সেদিন রাতে তাহলে ছেলেটা আমি ফুটো বলছিলে, আমি ভাবেছি পুরো আমার ব্যাপারে তুমি কথা বলছিলে, আমার ফুটো ছোট তাই।
আরে হ্যাঁ।
ওয়ালা ঘটক ভাই, ও ঘটক ভাই গো, তোমার ছেলের নাম যে ফুটো আমি জানতুম না গো। তুমি ছেলে ছোট তাই না বলে ফুটে ছোট বলেছো, তাই আমি আবেগেও না বুঝে ভুল করে ফেলাচ্ছি। ভাই উঠে উঠেন, ভাই উঠেন, না জানে শুনে কত মারবার আপনাকে। চলেন চলেন বাড়ি থেকে চলেন, তেল দিয়ে ভালো করে মালিশ করে দিচ্ছি।